আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন, তো টাইটানিক মুভি তো অনেকেই দেখেছি, সেই টাইটানিক মুভির বরফের স্তূপ নিয়ে চলে এসেছি।
এত পরিমাণ বরফ কারো ফ্রিজে হয় কিনা জানি না, তবে আমাদের ফ্রিজ আর কি যে নন ফ্রোস্ট এবং ফ্রোস্ট যে বলে না, ওইটার মধ্যে হয়তো বা যে ফ্রোস্ট যে সিস্টেম করা ফ্রিজগুলো থাকে সেগুলো, যেগুলোর মধ্যে আর কি বরফটা বেশি হয়, বেশি জমে বরফ, মাছ মাংসকে বেশিক্ষণ বরফ করে রাখার মতো একটা সিস্টেম থাকে অনেক ফ্রিজে। তো এটা মনে হচ্ছে সেরকম টাইপের কোনো একটা ফ্রিজ। তো চায়ের সাথে চা খাচ্ছি আর কাজ করছি, আর আমার ছেলেও চলে এসেছে। তো কাজ করলে কিন্তু একটা স্পিড লাগে, আর সেই স্পিডের জন্য চাটা বেশ উপকারী। তো চা খাওয়ার সাথে সাথে আমার ছেলে তো চা দেখলে একদম পাগল হয়ে যায়, তার চা লাগবেই, মানে আমরা খেতে গেলে তার একটা ভাগ দিতেই হয়। তো আসেন একটু চেয়ার্স করি, তার সাথে করে নিলাম। তো ওই যে কাজ করার মাঝখানে একটু খাওয়া দাওয়া হলো। আর এই নন ফ্রোস্ট ফ্রিজগুলো বেশ মানে বরফটা কম হয়, ওইগুলাতে যে কোনো সময় তাড়াতাড়ি ফ্রিজ থেকে বের করে একটু ভিজিয়ে রাখলেই মাছ মাংস ছুটে যায়। কিন্তু যেগুলো ফ্রোস্ট করা মানে বরফটা বেশি হবে, যেটা আমাদের ফ্রিজে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বরফ, চাপা চাপা বরফ হয়ে আছে। এইগুলোরে মানে বরফ ছুটোতে অনেক সময় লাগে, মানে পানি দিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে রাখতে তারপরে এগুলো ছোটে। তো যে কোনো জিনিসের সুবিধা অসুবিধা দুইটাই
আছে। তো যাই হোক, কাজ করছি, আর কাজ করতে গেলে কিন্তু দেখা যায় অনেক স্পিড দরকার পড়ে। আর ঠান্ডার মধ্যে যখন ফ্রিজ পরিষ্কার করতে যাবেন একটু পর পর হাত কিন্তু একদম কুঁচকে যায়, আর মানে হাত কেমন লেগে লেগে যায়। তো এই কারণে কাজ করতেও বেশ কষ্ট হয়, কষ্টসাধ্য ব্যাপার। আর ফ্রিজ পরিষ্কার করার জন্য কিন্তু মেন্টালি একটা প্রিপারেশন। আমাদের ফ্রিজটা মনে হচ্ছে নন ফ্রোস্ট, মানে যেটা আর কি ফ্রোস্ট করা, যেটার মধ্যে বরফ বেশি হবে। তো এটা তো অনেক আগের ফ্রিজ, ইদানিং মানে এটা বয়স বেশি হওয়ার কারণে মনে হয় যে বরফের পরিমাণটা আরও বেড়ে গেছে। আর আমাদের এদিকে আবার লোডশেডিংয়ের খুব চাপ থাকে, তো দেখা যায় যে অনেকদিন অনেক সময় সেই সকাল সাতটা আটটার দিকে কারেন্ট চলে যায়, আস্তে আস্তে পাঁচটা ছয়টা এরকম বাজে, মানে সন্ধ্যা পাঁচটা ছয়টা এরকম হয়ে যায়। তো এই কারণে নন ফ্রস্টের থেকে ফ্রস্ট মানে যেটার মধ্যে বরফ বেশি হবে এই টাইপের ফ্রিজগুলো ব্যবহার করাই মনে হয় বেশি ভালো। তো আপনারা ফ্রিজ পরিষ্কার দেখতে থাকেন, আমি আপনাদের সাথে আজকেও কিছু কোরআনের আয়াত নিয়ে কথা বলি।
তো আজকেও সূরা বাকারার আট নাম্বার আয়াত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কম বেশি সবাই কোরআন তেলাওয়াত করি, কিন্তু কোরআন তেলাওয়াত করি ঠিক আছে, কিন্তু অর্থ বুঝে খুব কমই আছে হয়তো বা পড়ি। আর যারা পড়ি তারা তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, কারণ ওই যে আছে না যে অঙ্ক কেউ মুখস্থ করে আবার কেউ বুঝে বুঝে অঙ্ক করে। যে মুখস্থ অঙ্ক করে সে তো ধরা খায়, আর যে বুঝে ফর্মুলা অনুযায়ী অঙ্ক করে, ম্যাথ মানে ম্যাথ যারা ট্রাই করে তাদের কিন্তু দেখা যায় অঙ্কে তারা খুবই পারদর্শী থাকে। তো কোরআনও ঠিক সেরকমই, আপনি যদি ওই শুধু আরবিটা পড়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে বছরে দুইটা তিনটা খতম দিচ্ছেন, এর বেশিও অনেকে দেয়, তো আসলে খতমই হচ্ছে, মানে ওইটা আপনার মুখস্থ করা হচ্ছে বা মুখস্থ বিদ্যার মতো যে অনবরত পড়ে যাচ্ছি, কিছুই শিখতে পারছি না। তো কোরআন অবশ্যই আমরা তেলাওয়াত করব, সাথে আরবির সঙ্গে বাংলাটাও পড়ে নেব, অর্থ বুঝে বুঝে পড়ার মধ্যে সোয়াবটা বেশি পাওয়া যায়। তো আট নাম্বার আয়াত থেকে আমরা একটু পড়ছি, আমি আপনাদেরকে পড়ে একটু বোঝানোর চেষ্টা করছি। তো অবশ্যই আশা করব সবাই মনোযোগ দিয়ে আমার সঙ্গেই থাকবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তো এখানে বলা হয়েছে, মানুষের মাঝে কিছু এমনও লোক আছে যারা মুখে বলে আমরা আল্লাহ তাআলা ও পরকালের প্রতি ঈমান এনেছি, কিন্তু এদের কর্মকাণ্ড দেখলে বোঝা যায় এরা মোটেই ঈমানদার নয়। মুখে ঈমানের দাবি করে, এরা আল্লাহ তাআলা ও তার নেক বান্দাদের সাথে প্রতারণা করছে। মানে আমরা মুখে বলি যে হ্যাঁ আমরা ঈমান আনছি, কেন আমরা মুসলিম, ঈমান নাই মানে আমার আবার আমার ঈমানের জোর আছে, আমার আছে না অনেকে বলে কিন্তু যে আমার মানে মনের পর্দাই বড় পর্দা, মানে মনের জোর আছে, পর্দা আবার কি নেকাব হিজাব বোরখা পরে পর্দা করতে হবে, মনের পর্দাই বড় পর্দা, এরকম কিন্তু অনেকেই বলে। তো এই ধরনেরই কিছু একটা উদাহরণস্বরূপ বলা হয়েছে যে মুখে ইমানদার দাবি করি, কিন্তু আসলে আমরা নিজেরাই নিজেদের সাথে প্রতারণা করে যাচ্ছি। মানে মূলত এই কাজের মাধ্যমে তারা অন্য কাউকে নয়, নিজেদেরকেই ধোকা দিয়ে যাচ্ছে, যদিও এ ব্যাপারে তাদের কোনো প্রকারের চিন্তা, কোনো প্রকারের চেতনা কিছুই নেই। আসলে এদের মনের ভেতর মারাত্মক ব্যাধি রয়েছে। প্রতারণার কারণে আল্লাহ তাআলা এদের সে ব্যাধি বাড়িয়ে দিয়েছেন। তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে পীড়াদায়ক আযাব, কেননা তারা মিথ্যে বলেছিল। তো যাই হোক, আমি সূরা বাকারার আট, নয় এবং দশ নাম্বার আয়াতের যে বাংলা অর্থটা সেটা তেলাওয়াত করে এবং সেটা আপনাদের সাথে একটু বুঝিয়ে বলার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমার দিনী ভাই বোনেরা অবশ্যই বুঝে শুনে আমল করার এবং আল্লাহর সমস্ত হুকুম আহকাম পালন করার মতো তৌফিক সবাই সবাইকে দান করুক, এই দোয়াই করছি, এই কামনা করছি। তো দেখতে দেখতে আমার কাজ করাও শেষ। আপনাদের সাথে বেশ অনেকটা কথা বলে ফেলেছি এবং অনেক সুন্দর কিছু কথা বলেছি যেগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।